আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় পর্বে এবার আপনাদের সামনে বলতেছে, আমরা মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমরা এটাই মনে করি উনি একজন, উনি কোনো ফিকার আলেম না, উনি একজন দার্শনিক বা অর্থাৎ গবেষক। উনি একজন গবেষক। গবেষক তো আপনিও হইতে পারেন, সমস্যা কি? যে কেউ হইতে পারে, আমিও হইতে পারি, আপনিও হইতে পারেন, অসুবিধা কি? আপনি যে কোনো বিষয় নিয়ে কি আপনি গবেষণা করতে পারেন না? অসুবিধাটা কোথায়? নিষেধ আছে শরীয়তে। তো উনি সেই হিসেবে একজন গবেষক। তো ওনার গবেষণাটা সে পৃথিবীবাসীর কাছে তুলে ধরেছে। তো যার যেটা সেখান থেকে যার ইচ্ছা গ্রহণ করেছে, যার ইচ্ছা গ্রহণ করে নাই। কিন্তু বাংলাদেশের কোনো আলেম ওলামা অথবা কোনো স্কলার ইসলামী ব্যক্তিত্ব বা ইসলামী আদর্শ অনুসরণ করে এরকম কোনো ব্যক্তিত্ব তো কেউ মৌলানা মওদুদীর রেফারেন্স দিয়ে তো কথা বলে না। আমরা যখন কথা বলি কোরআনের রেফারেন্স দিই, হাদিসের রেফারেন্স দিই, কারণ আমাদের আদর্শ হচ্ছে রসুল ইসলাম। এখন আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে আদর্শ রসুল ইসলামকে মনে করে, তাহলে আদর্শ সেটা কি? আল্লাহ বলেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভিতরে তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ মা, অর্থাৎ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ রসুল ইসলামের জীবনের ভিতরে তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ বা সর্বোত্তম আদর্শ। তাহলে সেই আদর্শটা কি? যে যে বলতেছে, যারা মনে করে যে রসুল মানে রসুল ইসলাম আমার আদর্শ, অথচ তুমি রসুল ইসলামকে আদর্শ মানলা নামাজে, যদিও নামাজ ঠিক মতো পড়ে না, পাঁচ ওয়াক্ত পড়ে না, এরপরও মাঝে মধ্যে পড়ে, এরপরে রোজা বা সৌমে, জাকাতে, হজে, উমরায়, কোরবানিতে, এগুলাতে আদর্শ মানে অনুকরণীয়। তো এখানে রাজনীতিতে যদি রসুল ইসলামকে আদর্শ না মানে, তাহলে আবার সে আবার মুসলমান দাবি করে। ওই যে বললাম দিন বুঝে নাই, যেমন কবরের প্রশ্ন যে ওমান দিন উকা, মানে তোমার দিন কি? ওই যে আমি ইসলাম, বাপ দাদা সদ্য গোষ্ঠীর ইসলাম, এটা বলে আসলাম, তাহলে কি পার পাওয়া যাবে? এটা কেন দিন কিন্তু পরিভাষা, তার মানে তোমার জীবন ব্যবস্থাটা কি ছিল এটা জিজ্ঞাসা করছে যে এখানে দিন মানে মানে শুধু ধর্ম না, যে শুধু নামাজ দিয়ে ধর্ম হয় না, মানে ইসলাম জীবন ব্যবস্থা দিনটা হচ্ছে এমন একটা বিষয়, একটা বিশাল একটা গাছ যেটার ভিতরে শাখা প্রশাখা আছে। তাহলে একটা গাছের ভিতরে, এই জন্য বলে যে বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিতরে পাঁচটি স্তম্ভ। তো পাঁচটি স্তম্ভের ভিতরে কি মানে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমি যদি আল্লাহর উপর ঈমান আনছি এরকম বসে থাকা না, আল্লাহর বিধান হুকুম আহকাম এগুলা দিয়ে মেনে চলা। এরপরে যে একামাতি সালাহ ওয়া ইতাই যাকাত ওয়া সুম রমাদান ওয়া হজ্জুল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা, অর্থাৎ ইমানের যে অন্য হাদিসে এটা আছে যে যে আল ইমানু সাবউনা বিদউন, অর্থাৎ ইমানের সত্তরের অধিক কি আছে, শাখা আছে। তো সত্তরের অধিক যে শাখা আছে, এই শাখাগুলো কী কী, তো এগুলো সম্পর্কে আমরা কয়টা ধারণা রাখি, কয়জনে বা ইমানের শাখাগুলো সম্পর্কে আমাদের মানে নলেজ আছে, আমরা এই বিষয়ে কয়জনে বা জানি, কিন্তু খালি বলি যে রসুল ইসলামের আদর্শ, অথচ রসুল ইসলামের যে সত্তরটি যে ইমানের শাখা আছে, রসুল ইসলামের আদর্শ মানতে গেলে এই সত্তরটি আদর্শ অনুসরণ করতে হবে। তা আপনি কয়টা আদর্শ মানেন? তো কিন্তু বলি যে রসুল ইসলামের আদর্শ, তো এটাতে একটা ভাওতাবাজি প্রতারণা। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে গেলে তাকে সব মুফাসসিরিন কেরাম অনুসরণ, অনুকরণ, আদর্শ বলতে বোঝাতে হয়েছে, যখন আপনি কোনো মানুষের পিছনে হাঁটবেন, ওই যে আপনার সামনের ব্যক্তি যেখানে যেখানে পা দিয়েছে যেই জায়গায়, সেই জায়গায় হুবহু তার পা দেওয়া স্থানে আপনার পা দিয়ে দিয়ে তার পিছনে পিছনে যাওয়া, সেটার নাম বলা হয়েছে অনুকরণীয়, অনুসরণীয়। এটা তাফসিরের কথা বলতেছি, আপনি যদি তাফসির বুঝেন খুলে দেখেন। তো যাই হোক, এটা একটা বিষয়। এরপরে দেখেন, আমরা যখন কোরআনুল করিমের কোনো কথা মানুষের সামনে যখন বলতে যাই, যে কোরআনে যখন কোনো বিষয় মিলাতে যাই, তখন তুলনা বোঝে অনেকে। যেমন যদি বলে যে ইসলাম মানতে গেলে, ইসলামী হুকুম হাকাম মানতে গেলে জেল, জুলুম, নির্যাতন এগুলো সইতে হবে, রসুল ইসলাম সইয়েছেন। তো অনেকে বলে যে মানে রসুল ইসলামের সাথে তুলনা করতেছে, মানে এখানে তুলনা কেন হবে? কারণ এখান থেকে এগুলো শিক্ষার জন্য তাদেরকে আরেকটি প্রশ্ন করি। যেমন ধরেন, যদি আপনি যদি বলেন যে নূহ আলাইহিস ইসলামের ছেলে ঈমান আনে নাই, তখন বলবে যে নূহ আলাইহিস ইসলামের সাথে দুনিয়ার বর্তমানে এদের তুলনা। আচ্ছা, এটা তুলনা কেন? যারা এইরকম যে বেকুবের মতো প্রশ্ন করে, আমি তাদের কাছে বলতে চাই, যেমন কোরআনের মধ্যে আল্লাহ নূহ আলাইহিস ইসলামের কিস্তির কাহিনীর কথা বলছে, এরপরে ইউসুফ জুলাখার সূরা ইউসুফের ভিতরে জুলাখা ইউসুফ সম্পর্কে এবং ইউসুফ আলাইহিস ইসলামের শাসন ব্যবস্থা বিশাল কিচ্ছা কাহিনী সম্পর্কে বলছে। এরপরে যে আপনার ইউনুস আলাইহিস ইসলামের মাছের পেটে যাওয়ার কিচ্ছা কাহিনীর কথা বলছে। এরপরে মুসা আলাইহিস ইসলামের আল্লাহর সাথে কথা বলা, ফেরাউনের মানে নীল নদে ডুবা, এই যে মানে সাগরের মধ্যে ডুবা, বিশাল কথা, সুলাইমান আলাইহিস ইসলামের বিশাল কথা, পাখির সাথে কথা বলা, এই যে কিচ্ছা কাহিনী, আরও যে কত কিচ্ছা কাহিনী আছে, হযরত মুসা আলাইহিস ইসলাম খিজির আলাইহিস ইসলামের সাথে কিচ্ছা কাহিনী। এখন কিচ্ছা কাহিনী এগুলো কেন বলছে আল্লাহ? তো কিচ্ছা কাহিনী এগুলার আয়াতগুলো পড়বো আমরা, পড়ে পড়ে এখান থেকে সোয়াব কামাবো, এই জন্য দিয়ে হয়েছে। মানে আপনি সোয়াব কামানোর জন্য আল্লাহ কোরআনে কিচ্ছা কাহিনী বর্ণনা করছে যে কোরআনের মধ্যে যে কোরআন শরীফ এটা পূর্ণ করতে হবে, তাহলে কিচ্ছা কাহিনী দিয়ে পূর্ণ করি, যাতে মানে আল্লাহ মানে মুসলমান মানে যারা দাবি করবে এরা যাতে সোয়াব কামাইতে পারে, বা মা বাবা মারা গেলে ওখানে তেলাওয়াত করতে পারে, সোয়াব হবে, এই জন্য দেওয়া হয়েছে। মানে আমরা কত যে বেকুফের মতো মানে চিন্তাধারা নিয়ে বসে আছি। কোরআনে যে কিচ্ছা কাহিনী বলছে সেটাকে সেটা সেখান থেকে আমাকে আপনাকে শিখতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে। এই শিক্ষা গ্রহণের মাধ্যমে যে আমাদেরকে এই কিচ্ছা কাহিনীগুলো এমনি এমনি বলে না, এখান থেকে শিক্ষা গ্রহণ করার জন্য। অথচ এখন আপনি যদি বলেন যে বাবা কত বড় আলেম ছিল কিন্তু ছেলে হয়ে গেছে মূর্খ অজ্ঞ, এরকম হয়ে গেছে। তো এখন যদি বলেন যে নূহ আলাইহিস ইসলামের ছেলে ছিল, নূহ আলাইহিস ইসলাম ছিল কত বড় নবী, কিন্তু নূহ আলাইহিস ইসলামের ছেলে কেনান ছিল একজন মূর্খ। তো এখন যদি আপনি যদি প্রশ্ন করেন যে নূহ আলাইহিস ইসলামের সাথে ওর তুলনা, এটা কি তুলনা হয়? এটা কি তুলনা হয়? মানে কত বড় যে অজ্ঞ, সেক্ষেত্রে নূহ আলাইহিস ইসলামের ছেলেকে আল্লাহ হেদায়েত দেয় নাই, মানে ওরটাকে হেদায়েত দিছে। তার মানে এখানে নূহ আলাইহিস ইসলামের ছেলে যে মানে ঈমান আনে নাই সেজন্য নূহ আলাইহিস ইসলামের দোষ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। তা আমাদের দেশে এরকম কিছু মানুষ আছে যে মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির উনি যে ইসলাম মানে উনি যে দর্শন, উনি যে দল করত, সে দল যখন তার ছেলেরা করে না, বলতেছে যেহেতু তার ছেলেরাই করে না তাহলে মওদুদী খারাপ, আস্তাগফিরুল্লাহ। তো মওদুদীর ছেলেরা ইসলাম দল করে না কেন? সে তো নিষেধ করে নাই যে তার ছেলেদেরকে, এটা কোথায় পাইছে, কোন কিতাবে পাইছে বা তার কোন লেখায় পাইছে, কোন বক্তব্যে আছে যে যে তার ছেলেদেরকে মানে দলের দায়িত্ব না দেওয়ার জন্য। আসলে এরা মনে করে যে এই সমস্ত ব্যক্তিরা ওই যে মানে দল পূজারি, ব্যক্তি পূজারি, তারপরে যে বংশগত রাজনৈতিক পূজারি, এরা মনে করে যে মানে ইসলামিক দল হইতে গেলে বা নেতা হইতে গেলে মওদুদীর ছেলেকে তার মতো হইতে হবে। ইসলাম তো এটা সাপোর্ট করে না, আমরা সে বিশ্বাসী নই। আমরা কোনো মানে যারা জামাত ইসলামী করে, যারা কোরআন হাদিস পড়ে এবং যারা ইসলামী রাজনীতি করে, বাংলাদেশে এরকম কিছু আছে, পৃথিবীতে অনেক আছে যে মানে যে দলের প্রধান যে আছে তার তোষামোদি করতে হবে, এরকম কোনো কিছু না। যেমন ইসলামের আদর্শ তো এটাই যে মওদুদী রহমতুল্লাহ আলাইহি প্রথমে দলের প্রধান ছিল, উনি নাই, এরপর আরেকজন হয়েছে, এরপর আরেকজন, যেমন গোলাম আজম রহমতুল্লাহ আলাই। আমরা কি উনার ছেলেদেরকে কি আমরা কি তোষামোদ করি বা উনার ছেলেরা কি আছে? নাই তো, যোগ্যতা দিয়ে আসতে হবে। মৌলানা মৌলানা মতিউর রহমান নিজামী, তো উনাই উনি আমির ছিল, ওনার ছেলেরা কি এখন আমিরের দায়িত্ব পাইছে? পাই নাই, যোগ্যতা দিয়ে আসতে হবে। এভাবে করে পর্যায়ক্রমে আরও অনেক গেছে। মৌলানা মকবুল আহমদ, এই যে উনি মারা গেছে, মানে পর্যায়ক্রমে আসতে হবে। তো এখন মানে কথা যখন কথায় যুক্তি বিভিন্ন বিষয়ে যখন মানে ঠকে যায়, দিতে পারে না, বুঝে না, মানে তখন বিভিন্ন শব্দ ব্যবহার করে খারাপ মন্তব্য করে। তো যাই হোক, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। এখন মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির ছেলেরা চাইছে যে তাদের বাবা যেহেতু একটা সংগঠনের প্রধান হয়েছিল এবং একটা একটা সংগঠক ছিল, একটা দল হয়েছে, তাহলে বাকি ওই দলের অনুসারী যারা আছে তারাও আমাদেরকে অনুসরণ করবে এবং আমরা সেই সেইটার ভোগ সুযোগ সুবিধা ভোগ করব। কিন্তু সেই জন্য তো বলেছে তিনি, মৌলানা মওদুদী এই জন্যই তো বলেছে যে আমার ছেলেরা, এদের যদি যোগ্যতা থাকে তাহলে এরা আসতে পারবে, কিন্তু যদি যোগ্যতা না থাকে এদের তোষামোদি করার কোনো দরকার নেই। এখন তো বাংলাদেশে চলতেছে তোষামোদির রাজনীতি, তোষামোদির আনুগত্য, তোষামোদির আদর্শ। তাহলে এগুলা যারা মানতে পারে না এরা কিন্তু কটু কথা বলে, মানে এমন রোড, মানে এমন যুক্তি, আসলে যুক্তির কোনো শেষ নাই। ওই যে একটা কথা আছে না, শয়তানের যুক্তি নাই কোনো মুক্তি, মানে এক একটার পরে একটা প্রশ্ন। যেমন যখন আপনি সঠিক যুক্তি দিয়ে যখন মানে আপনি পারবেন না, তখন ভিন্ন একটা শব্দ বলবে। এরকম এগুলা আমরা তো শিখছি, কোরআন থেকে শিখছি, রসুল ইসলামের সাথে শিখছি, আল্লাহ রসুলের ওখান থেকে। যেমন মেরাজের রাত্রে রসুল ইসলাম শবে মেরাজ থেকে আসার পরে পরের দিন সকালবেলা যখন কাফেরদের সামনে এগুলো বর্ণনা করছে, যখন হুবহু কাফেরদের নিকট যখন বর্ণনা করার পরে কাফেররা যখন কোনো যুক্তিতে পারতেছে না, তখন রসুল ইসলামকে মুতিবনে আদি আদি নামক একজন পণ্ডিত ওই সময় প্রশ্ন করতেছে, বাতিজা তুমি যে গতকালকে মেরাজে গেছো, এত কিছু পার করে আসছো, শুধু এত কিছু বলা দরকার নাই, কিন্তু তুমি শুধু এতটুকু বলো তো যে বাইতুল মুকাদ্দাসে কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে। মানে প্রশ্ন করার জন্য আর জায়গা নাই। তো রসুলুল্লাহ ইসলাম বলতেছে আমি তো জীবনে মানে এর চাইতে কঠিন পরিস্থিতির সম্মুখীন আর হই নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করছে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, মানে এটা সহিহ মুসলিমের হাদিস, বাইতুল মুকাদ্দাসের ছবিটা, জানালা, ভিতরে দরজা যা আছে সব ফাট ফাট আলাদা করে রসুল ইসলামের সামনে দেখালেন। আল্লাহ রসুল ওইটা দেখে দেখে কাফেরদের উত্তর দিয়ে দিলেন। মানে তো এখনও এরকম কিছু প্রশ্ন আছে। এই যে জাহেলি যুগে, যেমন আবু জাহেলের নাম আমরা জানি, আবু জাহেলের নাম আসল নাম হচ্ছে আবুল হিকাম, মানে বুদ্ধিজীবীর বাবা ডাকতো, কিন্তু রসুল ইসলাম বলেছে আবু জাহেল মানে মূর্খের বাবা। তো এখন এরকমই কিছু মানুষ আছে মানে আবু জাহেলের মতো প্রশ্ন করে, মানে মূর্খের মতো প্রশ্ন করে। তো মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির ছেলেদের মানে যোগ্যতা নাই, যে তাদের যোগ্যতা নাই যে ইসলামের কোরআন হাদিস বুঝে মানুষের সামনে কথা বলার মতো যোগ্যতা নাই, সে কারণে এটা তাদেরকে সেই দায়িত্ব দেওয়া হয় নাই। এখন সেটা যদি মানে মৌলানা মওদুদীর ছেলেদেরকে দায়িত্ব দেয় নাই, সেই জন্য মওদুদী খারাপ, মানে এইরকম মূর্খতাপূর্ণ কথা মানুষ বলতে পারে না পারলে। আসলে সর্বোপরি কথা হচ্ছে আমরা ওইটাতেই থাকতে চাই, আমরা ওইটাই বিশ্বাস করি, মনে করি যে আমি মুসলমান, যে জামায়াত ইসলামী করতে হবে কোনো কথা নাই, আমরা ওইটা লালন করি না এবং বলিও না। আমরা বলি যে শুধু এটা যে আমি মুসলমান হিসেবে আমাকে প্রথমে নামাজ, রোজা, হজ, যাকাত, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক নীতি সব কিছুতে রসুলুল্লাহ ইসলামকে আদর্শ মানতে হবে। এখন আপনি যখন এই কথা বলবেন তখন আবার যুক্তি কি যে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র এটা কি ইসলামে জায়েজ আছে? আচ্ছা, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র যদি আমার জন্য যদি জায়েজ না থাকে হুজুর হিসেবে বা আমি ইসলামী ধারণ করি হিসাবে, তাহলে যারা অন্যান্য দল করে তাদের জন্য কি আরাম? আমার জন্য হারাম, তাদের জন্য আরাম হয়ে গেছে গা। তা আসলে এগুলো হচ্ছে যুক্তি। কিন্তু গণতন্ত্র এটাকে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের ওখানে যাইতে হবে কেন? গণতন্ত্র তো আসলে রসুল ইসলামের ওখান থেকে ছিল। তো গণতন্ত্র বলতে বর্তমান আধুনিক যুগে এসে ব্যালট পেপারের মাধ্যমে মানুষের জনগণের মতামত নিয়ে নির্বাচিত করতেছে। কিন্তু রসুল ইসলামের জমানাতে কী ছিল? গণতন্ত্র কি তখন ছিল না? আসলে স্টাডি না করে, পড়ালেখা না করে, মানে বিভিন্ন কিতাবপত্র এগুলা না জেনে ঢালাওভাবে কত যে কথা বলতেছে। এই জন্য আমি প্রথম পর্বের মধ্যে বলেছিলাম মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানে আমার এমন কোনো কথা নাই, কমেন্টস নাই, বক্তব্য নাই, চিন্তাধারা নাই যেটা ফেরেশতারা রেকর্ডিং করতেছে না। তাহলে আমাকে কি জবাবদিহি করতে হবে না কিয়ামতের মাঠে? অবশ্যই অবশ্যই জবাবদিহি করতে হবে। তো এই জন্য বলতেছি, রসুল ইসলাম যখন মারা যায়, আল্লাহ রসুল তো কোনো নেতা নির্ধারণ করে যায় নাই। কেন যায় নাই? সাহাবীদের উপর ছেড়ে দিয়েছে। সাহাবায়ে কেরাম নিজেদের ভিতরে পরামর্শ করে পরামর্শ করে বানালেন কাকে? কাকে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আবু বকর সিদ্দিক তো নিজের ছেলেকে দেয় নাই, অথচ আব্দুল্লাহ ছিল উপযুক্ত, দেয় নাই, দিছে কাকে? সাহাবায়ে কেরাম পরামর্শ করে হযরত উমরকে বানাইছে। তাহলে এটা কি এই যে সাহাবাই সাহাবায়ে কেরাম যে পরামর্শ করেছে, সমর্থন নিয়েছে, হাত তোলা সমর্থন, তখন তো সুযোগ ছিল, সেটা কি গণতন্ত্রের না? মানুষের মতামত না? গণ মানে কি, তন্ত্র মানে কি? তো মানে তন্ত্র হচ্ছে এটা একটা মতামত, আর গণ মানে মানুষের। তো এখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে কি হয়েছে? ঠিকই মানুষের মতামত নেওয়া হয়েছে। তো এখন যদি বলে যে গণতন্ত্র মানে ব্যালট পেপার দিয়ে ভোট দেওয়া, এটাকে হারাম বলতেছে, তা আসলে কথা হচ্ছে মানে নিজের চিন্তাধারার বিপক্ষে গেলে সব বাতিল হয়ে যাবে। কিন্তু সর্বোপরি কথা এটা, আমি মুসলমান, যে আমরা আবার এটাও লালন করি না যে জামাত ইস বাংলাদেশ যে পৃথিবীর সব মুসলমানকে জামাত ইসলামী করতে হবে, এটা কে বলে? এইরকম মূর্খ অজ্ঞ কিন্তু আছে বলে আমি মনে করি না। ন্যূনতম সমর্থনও যদি হয়, এটা বিশ্বাস করে না, এটা লালন করে না। অর্থাৎ আমি মুসলমান হিসেবে মনে করি আমাকে রাজনীতি, সমাজনীতি, জীবনের সব ক্ষেত্রে ইসলাম মানতে হবে। এখন মওদুদির ছেলেদেরকে ইসলাম দেয় নাই সেই জন্য যে মওদুদি খারাপ সেটা নয়। তা আমি অনুরোধ করব যারা এই যে অভিযোগগুলো করে যে মওদুদি রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়া হোক, পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি সার্টিফিকেটধারী এবং বিভিন্ন স্কলার যাদেরকে বলতেছে, ওনারা যদি মওদুদির কিতাব পড়ে যদি স্কলার হইতে পারে, যে মওদুদি রহমতুল্লাহ আলাইহির জীবনে নিয়ে গবেষণা করে যদি পিএইচডি ডিগ্রি অর্জন করতে পারে, তো এখন যারা এই যে ছাতা মাথা যারা আছে, এই যে ল্যাংড়া স্যাংরা, মানে শুদ্ধ করে বাংলাটাও পড়তে পারি না, ইংরেজিটাও দেখে দেখে পড়তে পারি না, আরবিটাও পড়তে পারি না দেখে দেখে, এইরকম কিছু আছে দেখি মানে মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির সমালোচনা করে। তো উনি তো ওনার সমালোচনা আছে, ভুল ত্রুটি আছে, মানুষ হিসাবে আছে, হাজারো আছে, কিন্তু উনি যে গবেষণা করেছে, তো গবেষণার ক্ষেত্রে আল্লাহ কি বলেছে, রসুল ইসলাম কি বলেছে, কেউ যদি গবেষণা করে তার গবেষণাটা যদি সঠিক হয় সে দুইটা পুরস্কার পাবে, একটা হচ্ছে তার কষ্ট, আর একটা হচ্ছে সঠিকটা করতে পারছে সেই কারণে। আর যদি গবেষণাটা ভুল হয়, শুধু মানে এটা এই গবেষণার পিছনে তার যে গবেষণার পিছনে যে শ্রম হয়েছে এটার জন্য আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবে, কিন্তু এটা যদি ভুল হয় সেটার জন্য কোনো শাস্তি নেই। তো এটা তো বলাই আছে, মানে ইজতিহাদ করতে বলা হয়েছে, মানে আল্লাহর কোরআন এবং হাদিসের বিষয়গুলো নিয়ে ইজতিহাদ করতে বলছে, চিন্তা গবেষণার কথা বলা হয়েছে। আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, আল্লাহ কোরআনের ভিতরে বলেছে তোমরা মানে তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, চিন্তা করে না, এগুলো তো বলা আছে। তো এই যে চিন্তা চেতনা এগুলোর জন্য তো পুরস্কার আছে। তো এরপরও মানে মওদুদী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাবও না পড়ে মানে কি শুনছে, কত বলদ মার্কা, মূর্খ, গাদা, মানে বল্টু মার্কা এরকম ব্যক্তিদের কাছ থেকে কিছু বক্তব্য শুনছে, এগুলা নিয়ে ফেসবুকে ইউটিউবে মানে কত ধরনের মন্তব্য করে। আসলে মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির মানে লেখাগুলো পড়তে গেলেও অনেক মানুষের চোখ পরিষ্কার হয়ে যায়। তা আমরা সেটা পরিষ্কার বলতে কিভাবে দেখি, মন পরিষ্কার হয় কিভাবে দেখি, আমরা কওমি অঙ্গনের অনেক ভাইদেরকে দেখি মৌলানা মানে তাদের ওই যে আব্বা হুজুর, দাদা হুজুর, তাদের উস্তাদ, মানে এদের যা বলছে এর বাইরে যায় না, শুন যেটা শুনছে সেটা নিয়ে লাফালাফি মাতামাতি মানে তর্কাতর্কি করে। এরপরে পরে যখন দেখে যে যখন মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির কিতাবগুলো যখন পড়ে তখন তাদের কাছে পরিষ্কার হয় আসলে যে এখানে যে মানে যা অভিযোগ আছে এগুলো তো ডাহা মিথ্যা কথা। এভাবে বাংলাদেশে অনেক বড় বড় আলেমারা মানে জামাত ইসলামীতে যোগদান করতেছে। যেমন এই যে নুমানি হুজুর একটা আছে, জসিমউদ্দিন রহমানি, তারপরে ধরেন আলী হাসান উসামা, মানে এভাবে করে। এরপরে কয়েকদিন আগে একজন মুফতি, বড় বাংলাদেশে একজন বড় আলেম, তো এরকম অনেক আছে, অনেক আছে। যেমন মুফতি কাজী ইব্রাহিম, উনি উনি তো আগে জামাত ইসলাম করতো না, পছন্দ করতো না, তো উনি উনি কীভাবে আসছে? তো আসলে কথা হচ্ছে এটা যে কোনো মানুষের সম্পর্কে জানতে গেলে, তার সম্পর্কে মন্তব্য করতে গেলে আগে তার সম্পর্কে জানতে হবে, পড়তে হবে, তারা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে এবং তা সে কি বলেছে এটা সত্য না মিথ্যা এটা জাস্টিফাই করে মন্তব্য করা উচিত। তো এভাবে যদি মন্তব্য না করে তার বিরুদ্ধে অপবাদ দিয়ে যদি আমরা কথা বলি, তাহলে সেটার জন্য কিয়ামতের মাঠে আমাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আল্লাহ যে বলেছে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সব কিছু কিন্তু রেকর্ডিং হয়ে যাচ্ছে গা।
এরপরে কিয়ামতের মাঠে আমি যেটা বলছি, যেটা লিখছি, যা কমেন্টস করছি, যা মন্তব্য করছি, সেটার বিরুদ্ধে সেটা আমাকেই পড়তে হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, সূরা বনী ইসরাঈলের তেরো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে এগুলো আছে কথা। কিভাবে কিতাব দিকে ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ যে এই যে খোলা কিতাব আকারে যে আপনি খুলে খুলে পড়বেন, যত ধরনের ডাহা মিথ্যা অপবাদ মানে হাবি জাবি ভণ্ডামি যা কিছু করছে সব কিছু ওখানে নিজেরটা নিজে পড়বে। তো এই জন্য বলবো যে কোনো কিছু বলার আগে, যে কোনো কিছু আরেকজনের বিরুদ্ধে অপবাদ দেওয়ার আগে সেটা বুঝে শুনে দিই। আমরা ফেসবুক ইউটিউবের মধ্যে বিভিন্ন এআই দিয়ে বানানো ভিডিওগুলো দেখে আমরা মন্তব্য করব না, সেটার শেষ পর্যন্ত দেখে মন্তব্য মন্তব্য করব এবং আমাদের কথার দ্বারা যেন পরকালে জবাবদিহির সম্মুখীন হতে না হয় সেই জন্য আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।